পৌঁছাবো, তোমাদের হয়ে কথা বলবো। এ কথাও প্রতিমন্ত্রী মহোদয় আমাদের কথা দিয়েছেন।
মানে আপনারা কি ধরনের কর্মসূচি নেবেন 15 তারিখের পর?
কঠোর কর্মসূচি দেব, এটার মধ্যে তো অনেক কিছু থাকতে পারে। যেমন বললাম, 20শে মার্চ আমরা একটা কঠোর কর্মসূচি দিয়েছিলাম, 5 ঘন্টা রাস্তা অবরোধ করেছিলাম। সেটা ইস্কাটনের রোড সহ সর্বত্র। সেখানে ইস্কাটনের নেতা, আওয়ামী লীগের নেতা, উনি আমাদেরকে অনুরোধ করেন তাদের রাস্তাটা ছেড়ে দেওয়ার জন্য। আমরা তাদেরকে পাল্টা প্রস্তাব দিই যে আমরা ততক্ষণই রাস্তাটা ছাড়বো যতক্ষণ আমাদের সাথে আলোচনায় না বসবে। তো সেই নেতার মাধ্যমে এবং প্রশাসনিক সহায়তায় কিন্তু আলোচনা হয়েছে। পরবর্তী যে কঠোর কর্মসূচিতে আমরা যাচ্ছি, সেটা যদি আগে থেকে কঠোর কর্মসূচি এটা জানেন কি ধরনের কর্মসূচি, ভাই কিছুটা সিক্রেট রাখতে হয়, সবটা জানানো যাবে না। কি ধরনের কর্মসূচি হবে সময়ের সাথে সাথে আপনারা প্রত্যেকেই অবগত হবেন, তবে দাবি আদায়ের লক্ষ্যেই হবে।